অনুষ্ঠিত হলো ‘অটিজম ডায়েট’ শীর্ষক একটি ওয়ার্কশপ।
একদম।
এই আয়োজনে অংশগ্রহণ করেন দেশের বিভিন্ন প্রান্তের অটিজম আক্রান্ত শিশু এবং তাদের অভিভাবকরা।
আয়োজনে অংশ নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকরা অটিজমের চিকিৎসায় ডায়েটের ভূমিকা নিয়ে আলোচনা করেছেন এবং অভিভাবকদের উপযুক্ত পরামর্শ দিয়েছেন। এই ওয়ার্কশপটির মূলত উদ্দেশ্য ছিল অটিজম সম্পর্কে সচেতনতা আরও বৃদ্ধি করা, একই সাথে চিকিৎসায় যে নতুন দিক নির্দেশনা এসেছে সেগুলো মানুষ পর্যন্ত পৌঁছানো, যা মূলত এই রোগে আক্রান্তদের সহায়তার জন্যই কাজ করবে, সেই প্রত্যাশার জন্যই মূলত এই পুরো উদ্যোগটি নেওয়া। চমৎকার একটি উদ্যোগের আমার মনে হয় খবর এটি দেখলাম আমরা।
আজকের ইভেন্টটা হচ্ছে আমাদের এই পুরো প্রসেসটাকে হাতে কলমে ডায়েট স্পেসিফিক যে ডায়েটগুলো আমি আমার বাচ্চাদেরকে দিচ্ছি, আমি 400-র উপর বাচ্চাদেরকে আমরা আলহামদুলিল্লাহ রিকভারির দিকে নিয়ে আসছি, মানে গ্র্যাজুয়েট আছে আমাদের, তারপর তো ইনকামিং আছেই স্টুডেন্ট আলহামদুলিল্লাহ। সো ওদেরকে শিখাতে গিয়ে আমি যেটা অনুধাবন করলাম যে একটা ডিস্টিল ফর্মে শর্ট ভার্সনে কিছু একটা সর্বস্তরের জনতাদের জন্য নিয়ে আসার জন্যই আমাদের আসলে আজকের ইভেন্টটা করা।